আপনার নাম?
সীমা।
জি, আপনার সমস্যাগুলো বলেন।
সমস্যা
হুম, আপনি বিস্তারিত বলেন, ভেঙে বলেন, সমস্যা নেই। কি ধরনের সমস্যাগুলো হচ্ছে এবং শারীরিকভাবে কি সমস্যা হচ্ছে এগুলো বলেন।
শারীরিক সমস্যা বলতে আমার স্বামী আর কি ফোন টোন দেয় না।
কতদিন যাবত দেয় না?
আমার বিয়া হয়েছে একুশ দিন ডকুমেন্ট হওয়ার পরে একুশ দিন পরে আমার তুলে নিছে, ঢাকা নিছে।
আচ্ছা,
মানে এক সপ্তাহ রাখছে, এক আগামী শনিবার নিছে, পরে শনিবারে দিয়ে গেছে। দিয়ে গেছে বলছে যে ওই মানে সামনে পূজার বন্ধ আছে পরে আসবো। পরে এক সপ্তাহ কথা হয়েছে, পরে আর তাকে থেকে আর ফোন টোন দেয় না একবারে। তাই এই মাসের বারো তারিখে তিন মাস, প্রায় আড়াই মাস ধরে কথাবার্তা বলে না, ফোন দিলে ফোন টোন ধরে না, কল ঢুকে।
কল ঢুকে
এক নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাইতেছি, তখন আবার এক নাম্বার দিলে ঢুকে। মেসেজ মেসেজ করলে নক দিলে মানে সিন করে, কিন্তু রিপ্লাই টিপ্লাই দেয় না।
হাত লাগবে না, পিছনে হেলান দিবেন না। হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা রাসূলিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। কোথায় আপনার বাড়ি না স্বামীর বাড়িতে?
ঢাকা,
ঢাকায়। ঢাকার কোন জায়গা?
ঢাকা নন্দীপাড়া,
নন্দীপাড়া। কি হয় এখানে আপনার?
ননাসের বাড়ি।
ঢাকা নন্দীপাড়া, ননাসের বাড়ি।
জি,
ননাসের বাড়িতে এমন হইতেছে না? ননাসের বাড়ির কোন জায়গাটা?
আমার রুম।
আপনার রুম। আপনি এখানে থাকতেন? হুম, আপনার আপনার রুমের কোন পাশ দেখেন তো, কোন জায়গা?
জি জি। কাঠ।
কাঠ কি আছে কাঠে দেখেন তো, কোনো প্রাণীর মতো নাকি ছায়া নাকি অন্য কিছু?
স্বামী আর বালিশ, স্বামী আর বালিশ, আর বালিশ।
হ্যাঁ, আপনার স্বামী আর বালিশ খাটের উপরে এখানে বন্দি করে দিচ্ছি।
জি, আর বিছানা।
হ্যাঁ, এখানে বন্দি করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন আলহামদুলিল্লাহ, এটার উপর একটা খাঁচা বসছে, খাঁচার ভিতরে আপনার স্বামী বন্দী হয়ে গেছে। হয়ে গেছেন আলহামদুলিল্লাহ? বলেন, সীমা আক্তার বন্দী হয়ে গেছেন আলহামদুলিল্লাহ?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। তোমাকে আল্লাহ তাআলার কোরআন দিয়ে বন্দী করে ফেলেছি, যতক্ষণ না আমি না চাইবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে বের হতে পারবা না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। আয়, তোমার রূপ পরিবর্তন করো। তার স্বামী সুরতে কেন আসো? তোমার সুরতে আসো, দ্রুত আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন, সে তার নিজস্ব রূপ ধারণ করবে। ফু দেন। পুরুষ না মহিলা এটা?
আমার ননাসের বাঁচতেছে।
আপনার ননাসের চেহারার মতো এটা না?
জি।
তাকে জিজ্ঞাসা করেন, তুমি আমার সাথে কতদিন যাবত আছো?
তুমি আমার সাথে কতদিন যাবত আছো? তিন বছর।
তিন বছর ধরে আছে। আল্লাহু আকবার কাবীরা। কেউ পাঠাইছে নাকি নিজে থেকে আসো?
কেউ পাঠাইছে তোমাকে নাকি নিচ থেকে আসো?
নিচ থেকে।
তুমি মিয়া বাধা দিতা বিয়ার আগে বাধা দিতা, বিয়ার পরে কেন সমস্যা সৃষ্টি করতেছো? এই রোগীর সাথে আসো বিয়ার আগে থেকেই, আগে থেকে সমস্যা করে রাখতা, বিয়ে হইতেই দিতা না। তোমার চিকিৎসা কইরা তারপরে তার বিয়ে হইতো। তোমার চিকিৎসা পরিপূর্ণ হইলো না, কেউ জানলো না, তুমি বিয়ার পরে কিছুদিন হইলো সংসারটা ভাঙ্গা দিতেছ, এটা কি ঠিক বলো? হ্যাঁ, এটা ঠিক? হ্যাঁ, কথা বলে না, এটা ঠিক? কি বলে, এটা ঠিক এই কাজটা?
না।
এখন কি চাচ্ছ? তাদের সংসারে থাইকা সংসারটা নষ্ট করবা নাকি আল্লাহর কাছে তওবা করে চিরতরে চলে যাইবা? এই রোগীকে ছেড়ে আর কখনো আসা যাবে না, এই ওয়াদাবদ্ধ হইবা? হুম
জি।
হুম না না, তোমার যুক্তিগুলো, তোমার হচ্ছে কি চাওয়া পাওয়া, এগুলো তুমি বলতে পারো, এগুলো শুধু শুধু বললে তো লাভ নাই। তুমি যা চাও সত্য বলো, বীর পুরুষের মতো বলো।
আমি তো কোনো ক্ষতি করি নাই।
হ্যাঁ, তুমি ক্ষতি করো নাই? তার স্বামী যে তার সাথে বিয়ে হওয়ার এই কিছুদিনের ভিতরে এখন স্বামী তাকে চায় না, নিতে চায় না, ছেড়ে দেবে, এগুলা ক্ষতি না? হ্যাঁ বলো, এগুলা ক্ষতি না?
ওদের তো দোষ আছে,
ওদের কি দোষ?
ওরাই ওরে ঘুরাইতেছে।
কাকে ঘুরাইতেছে
ওরে।
এই রোগী স্বামী রে?
হুম।
কিভাবে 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 ঘুরাইতেছে বলো, কিভাবে? এখন বলে না কিভাবে ঘুরাইতেছে।
এই কুমন্ত্রণা দে,
কুমন্ত্রণা দিয়ে এত কাজ করে না, কুমন্ত্রণা কি হয় না, কুমন্ত্রণা দিয়ে এত প্রভাব পড়ে না, তুমি যত প্রভাব ফেলাইতেছো, ঠিক আছে না?
ওরে স্থির রাখে না।
হুম, তার স্বামীর স্থির রাখে না, তুমি যে
না, ওর মন ঠিক রাখতে পারে না, কিছু বলতে পারে না।
তার স্বামী কিছু বলতে পারে না, এখন তার স্বামী তো একেবারে কথা বলাই বন্ধ করে দিছো তুমি তার সাথে।
না, আমি না, ওরা
কে দিছে? ওরা। ওরা কারা? তার আত্মীয় স্বজন, তার ফ্যামিলি।
ওর ফ্যামিলি। জি। হুম।
তুমি দোয়া তুলসী পাতা,
আমি কিছু করছি না,
হ্যাঁ তুমি দোয়া তুলসী পাতা,
আমি কোনো ক্ষতি করছি না কোনো সময়,
তুমি সবার উপকারে আসো, তাই না?
আমি কোনো ক্ষতি করছি না, সবসময় ওর ভালোই চাইছি।
ভালো চাইছো, তার স্বামীরা বাদ দিয়ে স্বামীরা দূরে রাখছো এবং তার কাছে তুমি আসতেছো প্রতিদিন রাতে।
আমি কোনো ক্ষতি করছি?
হুম, একটা জিন হয়ে একটা মেয়ের কাছে আসা, স্বামী স্ত্রীর মতো থাকা, এটা ক্ষতি না, খারাপ কাজ না?
আমি এরকম করি না, আমি জাস্ট ওর দেখি আয়া
হুম, জাস্ট শুধু দেখো, আর খারাপ কিছু যে করো এটা কি খারাপ কিছু করো না, কখনোই করো নাই, সত্য?
দেখি। না, খারাপ কিছু করছি না, কখনোই না। জি।
কোন ধর্মের তুমি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্মের। এখন যে কুফুরিগুলা করছো তার স্বামীর সাথে, তার সাথে যে বানগুলা দিছো তার স্বামীর সাথে, তার সাথে এগুলো তুলে নিবা।
জি জি
হুম, নিয়ে পরে কি করবা? চলে যাইবা চিরতরে।
জি। আমি ওর কোনো ক্ষতি করছি না।
আচ্ছা, ক্ষতি করছো না, আমরা মেনে নিলাম ক্ষতি করছো না। এখন আমার কাছে ওয়াদাবদ্ধ হইবা, এই রোগীকে ছেড়ে, তার স্বামীকে ছেড়ে, তার ফ্যামিলিকে ছেড়ে চিরজীবনের জন্য চলে যাবা, আর কখনো কারো ক্ষতি করবা না, কোনোদিন আসবা না, এই ওয়াদাবদ্ধ হইবা?
জি।
আল্লাহর কাছে তওবা করবা?
জি।
পরে যদি আসো,
আসতো না,
কয়দিন পরে আসবা? মুখে বলো, কয়দিন পরে আসবা?
আসি না তো।
হুম, আসো না, একাই আসো।
জি।
নাম কি তোমার?
সোলামান।
হ্যাঁ,
সোলামান।
সুলাইমান, খুব সুন্দর নাম। সুলাইমান কার নাম জানো? হুম, তুমি মুসলমান না? সুলাইমান কার নাম বলো?
জানি না।
জানো না? মুসলমান হইয়া সুলাইমান কার নাম জানো না? খুবই দুঃখজনক। আল্লাহু আকবার।